সুপ্রভাত দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং রাশিফল। আজ পঁচিশে মাঘ চোদ্দোশো ত্রিশ ইংরেজি নয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার। আজ চতুর্দশী থাকবে দিবা সাতটা তেত্রিশ মিনিট পর্যন্ত, পরেই অমাবস্যা থাকবে শেষ রাত্রি পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত, পরে প্রতিবাদ। আজ শ্রবণা নক্ষত্র থাকবে রাত্রি বারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, পরে ধনিষ্ঠা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বৃহস্পতি ও বিংশোত্তরী চন্দ্রের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা রাত্রি বারোটা ছাব্বিশের পর জন্মগ্রহণ করছেন তাদের রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশায় জন্মগ্রহণ করবে। মৃতের দোষ নাই দর্শক বন্ধু, আজকে যাত্রা নেই, শুভকর্ম দীক্ষার গ্রহণ রয়েছে, গর্ভাধান বা বিবাহ কিছু নেই। দর্শক বন্ধু, চলুন দেখে নিই আজকের রাশিফল। তার আগে আমি আপনাদেরকে বলে রাখি দর্শক বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিনের অন্তত রাশিফলটি পাওয়ার জন্য আর অন্যান্য ভিডিও পাওয়ার জন্য। চলুন দেখে নিই আজকের রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন ভালো যাবে না, পারিবারিক জীবনও ভালো যাবে না, কোথাও না কোথাও একটা কলহ বাঁধবে আর অশান্তির মধ্যে দিয়ে দিনটি যাবে। তাই মেষ রাশি জাতক জাতিকাদের বলবো যে আজকে আপনারা খুব সাবধানে থাকুন, সজাগ থাকুন, কলহ অশান্তিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। যারা ব্যবসা করছেন মেষ রাশির ব্যবসায়ীদেরকে বলবো যে ব্যবসা সঠিক হয়েতে করুন এবং কলহ থেকে এড়িয়ে যান, তা না হলে ব্যবসারও কিন্তু আপনার ক্ষতি হয়ে যেতে পারে। চাকরিজীবীদের জন্য মেষ রাশির শুভ, বিদ্যার্থীদের জন্য মেষ রাশির শুভ বলা যেতে পারে। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন মোটামুটি সুখের যাবে, পারিবারিক জীবনও মোটামুটি যাবে। তবে একটা সবথেকে ভালো যেটা জিনিস, বৃষ রাশির আজকে একটা শুভ সংবাদ লাভ করতে চলেছেন। শুভ সংবাদ আপনি পাচ্ছেন, যে শুভ সংবাদটা আপনার পরিবারের জন্য, আপনার নিজের জীবনের জন্য খুব খুব উপকার করবে। বৃষরাশি যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের আজকে শুভ দিন বলা যেতে পারে। ব্যবসায় আপনাদের আজকে ভালো দিন, তাই মনোনিবেশ করে ব্যবসা করুন। চাকরিজীবীদের জন্য শুভ। বৃষরাশির যারা পড়াশোনা করছেন, পড়ুয়াদেরকে বলবো যে পড়াশোনা সংক্রান্ত বিষয়ে আজকে সচেষ্ট হন এবং সজাগ থাকুন, পড়াশোনায় মনোনিবেশ করুন। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের পারিবারিক জীবন আজকে আনন্দের হবে না, দাম্পত্য জীবনও আনন্দের হবে না। আজকে পীড়ন হবে, আপনি আজকে অত্যাচারিত হতে পারেন, আপনাকে কেউ বিরক্ত করবে, মানে আপনার মন মানসিকতা আজকে কিন্তু ভালো থাকবে না। উৎপীড়ন যোগ রয়েছে, তাই খুব সাবধানে থাকতে হবে মিথুন রাশি জাতক জাতিকাকে। মিথুন রাশির যারা ব্যবসা করছেন, ব্যবসায় আজকে আপনাদের মনোনিবেশ হবে না। ব্যবসায়ী স্থানে কিন্তু ব্যবসায় কিন্তু আজকে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ব্যবসার উপরে অন্যের উপদ্রব হতে পারে। এই বিষয়ে আপনাকে সবসময় সচেষ্ট এবং সবসময় সজাগ থাকতে হবে। চাকরির ক্ষেত্রে শুভ বলা যেতে পারে, তো তথাপিও চাকরির ক্ষেত্রেও কিন্তু সমস্যা আসতে পারে, সমস্যা আসতে পারে, আপনাকে বুদ্ধিমত্তার সঙ্গে সেই সমস্যা মিটিয়ে নিতে হবে। মিথুন রাশির বিদ্যার্থীদের ক্ষেত্রে কিন্তু শুভ বলা যেতে পারে। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্যে দিয়ে কাটবে। তবে কর্কট রাশির আজকে প্রচুর ব্যয় হবে, আর এই ব্যয়ের জন্য কিন্তু আপনাকে সজাগ থাকতে হবে, অপ্রয়োজনীয় ব্যয় করা যাবে না। কর্কট রাশির ব্যবসায়ীদের আজকে ব্যবসা খুব ভালো হবে, ব্যবসায় মনোনিবেশ হবে। তবে ব্যবসার পেছনেও কিন্তু আজকে ইনভেস্ট করার আগে একটু ভাবতে হবে, কারণ ইনভেস্টটা যেন আপনার ব্যর্থ না হয়ে যায়। চাকরিজীবীদের জন্য কর্কট রাশির খুব ভালো এবং বিদ্যার্থীদের জন্য কিন্তু কর্কট রাশি আজকে ভালো ফল প্রদান করবে। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের পারিবারিক জীবন আজকে ভালো যাবে না। ইভেন দাম্পত্য জীবনে কিন্তু একটা সমস্যা দেখা দিবে। ছোট ছোট কারণে কিন্তু বৃহৎ আকার নিতে পারে সিংহ রাশির, তাই সিংহ রাশিকে সেই ক্ষেত্রে খুব সচেতন থাকতে হবে। সিংহ রাশি গ্লানি মনোভাব এসে যাবে এবং যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী রয়েছেন সিংহ রাশির, আপনাদের ব্যবসায় কিন্তু খুব সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে এবং ব্যবসার সময় আপনাকে ব্যবসারই কথা ভাবতে হবে। তা না হলে কিন্তু আপনার ভাবনা যদি বিচলিত হয়ে যায়, আপনার ব্যবসাটাও কিন্তু বিচলিত হয়ে যাবে। চাকরির ক্ষেত্রে কিন্তু শুভ থাকবে, তবে চাকরির ক্ষেত্রে আপনি আপনার যেটা কর্তব্য, যেটা আপনার কাজ, অফিসিয়াল ওয়ার্ক, সেই জায়গায় কিন্তু আপনি অবশ্যই সচেতন থাকবেন এবং আপনার দায়িত্বটাকে আপনি কিন্তু সম্পূর্ণ করবেন। তা না হলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। সিংহরাশি বিদ্যার্থীদেরকে বলবো পড়াশোনায় মনোনিবেশ করতে হবে। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে আনন্দের, সুখের, পারিবারিক জীবনও সুখ এবং আনন্দের। আজকে কন্যা রাশি জাতক জাতিকারা জয়লাভ করতে চলেছেন। দেখা গেল কোনো সমস্যায় আপনি ছিলেন এতদিন, আজকে কিন্তু আপনি সেই সমস্যা থেকে বেরিয়ে আসছেন। আপনি আজকে আপনার ইচ্ছা অনুসারে আপনি সমস্যা থেকে বেরিয়ে আসছেন, অর্থাৎ আপনার লাভ হচ্ছে, জয় লাভ করতে চলেছেন।
কন্যা রাশি যে সকল জাতক জাতিকারা ব্যবসা করছেন, ব্যবসায়ী, ব্যবসা আপনাদের খুব ভালো হবে এবং আজকে আপনি ব্যবসাতে মনোনিবেশ করুন, তাহলে আপনার মনের মতো ব্যবসার কিন্তু ফলাফল আপনি পেতে পারেন। চাকরিজীবীদেরও কিন্তু খুব ভালো আছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন হওয়ার একটা সম্ভাবনা আছে কন্যা রাশি জাতক জাতিকাদের। যারা বিদ্যার্থী রয়েছেন কন্যা রাশি, যে প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা আপনি দিয়েছিলেন তার ফলাফল আজকে আপনি পেতে চলেছেন, তো আপনি কিন্তু আজকে উইনার হবেন, আপনি জয়লাভ করবেন। আপনি পড়াশোনায় মনোনিবেশ করুন, আজকের জন্য আপনার কিন্তু ভালো ফল রয়েছে এবং প্রতিযোগিতামূলক পড়াশোনা, প্রতিযোগিতামূলক কোনো ইভেন্ট ছিল, আপনি সেখানেও কিন্তু জয়লাভ করবেন। ওভারঅল যারা কন্যা রাশি জাতক জাতিকাদের যদি কারো মামলা মোকদ্দমা চলে থাকে, আজকে যদি তার রায়দানের দিন হয়ে থাকে, তাহলে আপনার পক্ষেই আপনার রায়টা আজকে লাভ করছেন। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখের হবে না। কোনো না কোনো কারণ নিয়ে দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবনে একটা অশান্তি লেগে যাবে, লেগে থাকবে। তাই সেই দিকে আপনাকে তুলা রাশির হলে খুব সচেতন থাকতে হবে। আপনি অবিবেচক হলে হবে না, আজকে অবিবেচনা মনোভাব আপনার মধ্যে থাকবে, বিবেচনা করে আপনাকে সব কাজ করতে হবে। যদি বিবেচনা না করে অবিবেচনামূলক কাজকর্ম করতে যান, তাহলে কিন্তু আজকে নিজেই আপনি সমস্যার জালে জড়িয়ে যাবেন। যারা তুলা রাশির ব্যবসা করছেন, ব্যবসায়ীদের বলবো ব্যবসা আজকে মন্দা যাবে, তাই ব্যবসায় কিন্তু আপনাকে মনোনিবেশ করতে হবে। চাকরির ক্ষেত্রে চাকরিজীবীদেরও শুভ নয়, খুব সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে চাকরির ক্ষেত্রে। বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় মনোনিবেশ করতে হবে। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবন আজকে খুব সুখের এবং আনন্দের মধ্যে দিয়ে যাবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে অর্থ প্রাপ্তি যোগ রয়েছে, তাই বিভিন্ন ওয়েতে কিন্তু যে অর্থ আসতে পারে আপনার ঘরে। এমনকি বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজকে আপনাদেরকে বলবো, একটা হলেও লটারি টিকিট কাটুন, কেটে আজকে আপনি আপনার ভাগ্যকে জেনে নিন। তবে লটারি টিকিটটা কখন কাটবেন, এই ভিডিওর শুরুতে যে শুভ সময় বলা বলা হয়েছিল সেই শুভ সময় দেখে আপনাকে লটারি টিকিটটা কাটতে হবে, কারণ বৃশ্চিক রাশির কিন্তু আজকে অর্থ প্রাপ্তির একটা ভালো যোগ রয়েছে। সেই অর্থপ্রাপ্তির জন্য লটারিটা যদি কাটেন বৃশ্চিক রাশির, তাহলে সকাল দশটার মধ্যে অথবা দুপুর বারোটা থেকে দুটোর মধ্যে লটারি টিকিট ক্রয় করবেন। বৃশ্চিক রাশির অর্থ প্রাপ্তি একটা যোগ রয়েছে। বৃশ্চিক রাশি যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের আজকে কিন্তু ভালো দিন। ব্যবসা প্রতিষ্ঠানে আপনি নিজে স্বয়ং থাকেন, তাহলে আজকে ব্যবসায়ও কিন্তু আপনার অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনি কাউকে টাকা ধার দিয়েছিলেন, পাচ্ছিলেন না, আজকে কিন্তু আপনি সেই টাকা পাওয়ারও একটা শুভ যোগ দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রেও বৃশ্চিক রাশির খুব শুভ ফল দেবে। বিদ্যার্থীদের ক্ষেত্রেও কিন্তু বৃশ্চিক রাশির শুভ ফল দেবে। পরবর্তী রাশি ধনু।
ধনুরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখের হবে না, শান্তিরও হবে না। সংঘাতময় জীবন আজকে আপনাদের, যে কোনো মুহূর্তে সংঘাত বেঁধে যেতে পারে পরিবারের কারোর সাথে বা আপনাদের দাম্পত্যদ্বয়ের মধ্যেই সংঘাত যোগ রয়েছে, খুব সাবধানে থাকবেন। যারা ব্যবসা করছেন ধনুরাশির, ধনুরাশি যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীদেরকে বলবো যে ব্যবসার ক্ষেত্রে আপনাকে খুব স্থির থাকতে হবে এবং মাথা ঠান্ডা রেখে আপনাকে ব্যবসা করতে হবে। তা না হলে ব্যবসার ক্ষেত্রে ধনুরাশির কোনো না কোনো ব্যক্তির সাথে আপনার কিন্তু সংঘাত বেঁধে যেতে পারে। তাই এই সংঘাতকে এড়ানোর জন্য প্রথমেই যেটা আপনাকে করতে হবে, আপনাকে স্থির থাকতে হবে। যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রেও আপনি সজাগ এবং সতর্ক থেকে চাকরি করবেন, কোনোভাবে উত্তেজিত হবেন না এবং কোনোভাবে নিজেকে কখনোই নিজেকে উত্তেজিত করে অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে দেবেন না, তাতে কিন্তু সংঘাত বেড়ে যাবে। বিদ্যার্থীদেরকেও সাবধানে থাকতে হবে ধনুরাশির। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবন খুব আনন্দের রয়েছে। আনন্দের মধ্যে দিয়ে আপনাদের দাম্পত্য জীবন অতিবাহিত হবে। মকর রাশির যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ এবং ব্যবসার ক্ষেত্রেও কিন্তু ভালো ফল লাভ করবেন। চাকরির ক্ষেত্রেও মকর রাশি কিন্তু ভালো ফল লাভ করবেন। বিদ্যার্থীদের শুভ বলা যেতে পারে এবং আনন্দের মধ্যে দিয়ে পড়াশোনাগুলো অতিবাহিত হবে। মকর রাশির আজকে ওভারঅল আনন্দের যোগ রয়েছে, উচ্ছ্বাসের যোগ রয়েছে, দিনটি ভালোই যাবে মকর রাশি জাতক জাতিকাদের। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন সুখের এবং আনন্দ হলেও কোনো না কোনো ব্যক্তির সঙ্গে আপনার কিন্তু আজকে শত্রুতা বেঁধে যেতে পারে। পারিবারিক জীবন আপনার মোটেই সুবিধার নয় আজকের দিনে। তাই পরিবার থেকেও শত্রু তৈরি হতে পারে, পাড়া পড়শি থেকেও শত্রু তৈরি হতে পারে, আবার আপনার কলিগ বা বন্ধুদের মধ্যে থেকেও শত্রু তৈরি হতে পারে। তাই আপনাকে আজকে খুব সাবধানে থাকতে হবে। আনন্দের মাঝখানে আনন্দের বহিঃপ্রকাশী শত্রুতা শত্রু সৃষ্টির কারণ না হয়, সেই দিকে আপনাকে সজাগ এবং সচেষ্ট সচেতন থাকতে হবে। কুম্ভ রাশি জাতক জাতিকা যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদেরকে বলবো খুব সাবধানে বিজনেস করুন, ব্যবসা করুন এবং ন্যায্য পথে ব্যবসা করুন। তা না হলে কিন্তু আপনার ব্যবসার ক্ষেত্রেও কিন্তু শত্রু সৃষ্টি হতে পারে। তবে শত্রু থেকে সবসময় সজাগ থাকবেন এবং মনে মনে আপনি বুঝবার চেষ্টা করবেন কে আপনার শত্রু হতে পারে, তার থেকে আপনাকে আজকে একদম দূরত্ব বজায় রাখতে হবে। চাকরির ক্ষেত্রে চাকরিজীবীদের জন্য শুভ বলা যেতে পারে, তবে আপনাকে নিয়ে আজ কর্মক্ষেত্রে চাকরির ক্ষেত্রে লবি হতে পারে, সেই দিকে আপনার কর্ণপাত না করে আপনি নিজের দায়িত্ব আজকে শুধু পূরণ করে যাবেন। কুম্ভ রাশির বিদ্যার্থীদেরকে বলবো পড়াশোনায় মনোনিবেশ করতে হবে। দর্শক বন্ধু, রাশিচক্রের শেষ রাশি মীন।
মীন রাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবন খুব সুখের এবং শান্তিময়। মীন রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে শান্তি থাকবে এবং আনন্দও থাকবে। মীন রাশি জাতক জাতিকাদের যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের খুব শুভ, ব্যবসায় শান্তি লাভ করবেন এবং ব্যবসা খুব ভালো হবে। চাকরিজীবীদের জন্য শুভ বলা যেতে পারে। বিদ্যার্থীদের কিন্তু আজকে মনোনিবেশ করতে হবে মীন রাশি জাতক জাতিকাদের। দর্শক বন্ধু, এই ছিল আজকে রাশিফল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন। আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন জ্যোতিষ সংক্রান্ত আরও অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি ভাবছেন আপনি আমার কাছে কিভাবে আসবেন? ওই দেখুন স্ক্রিনে দেখা যাচ্ছে যে number nine nine three two one zero six two eight zero nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে জেনে নিন কবে কখন কোথায় আমাকে কোন চেম্বারে পাবেন, সেই অনুপাতে আসবেন। দর্শক বন্ধু, যদি আপনি অনেক দূরে থাকেন কিন্তু আমাকে দেখাতে চাইছেন, আপনার হরস্কোপ বিচার করাতে চাইছেন বা কোনো পরামর্শ চাইছেন, তাহলে ওই যে নাম্বারটি nine nine three two one zero six two eight zero, এই নাম্বারে ফোন করে আপনি জেনে নিন কিভাবে আপনি আমাকে অনলাইনে আপনি আমাকে কিভাবে আপনার হরস্কোপ বিচার করাবেন বা পরামর্শ নেবেন। দর্শক বন্ধু, ভালো থাকুন। ভালো থাকার জন্য যা করতে হবে সেটি হলো, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনি আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।